হ্যাঁ, হাত একদম সাফা হয়ে গেল।
আজকা পানু মরবা।
এ শালা সাইকেল বেচে কোনো একদম জুয়া খেলে ওরা মোর শালা।
दिल का मेरे टूट गई रे।
तुझे प्यार अपना से से दिल दिल से यो यो प्यार हो जाएगा।
তোমার বাড়ি মুই আর আসিম না, তোমরা মোক মারি ভাজাই দিছেন,
ফাটাই দিছে,
হ্যাঁ, পাতাই দিছেন।
ভাগ শালা, তোর মতো বেটার মোর কোনো দরকার নাই। শালা যা কোনো কামাই কামাই কেনে গুয়া, আর সবকিছু শেষ করিলে খেলি খেলি জুয়া। জানো কারে,
কহে
আমার বোধহয় কপালটাই খারাপ। চাও একটা বেটা পানু জুয়া খোর, সবকিছু শেষ করে দিল মোর। সাইকেল বেশি কোনো একদম জুয়া টুয়া খেলি সব শেষ করে দিল।
সব শেষ করে দিত। এবার আসুক, বিদেশ পাঠাই দিম, বাড়ি থুম না,
আর থোয়া যাবে না, সবকিছু শেষ করে দিল মোর।
বিদেশ পাঠাই দিতে হবে। হ্যাঁ না সব খাই নিবে, বাড়িটাও খাই নিবে যেটুকু আছে, আর থোয়া যাবে না বাড়িটা।
হ্যাঁ, আমার কই কই যায়।
আহ কি আরাম।
हम है तुम है खिचड़ी खाएंगा।
আরে জোরে টিপ, আরে নিচে টিপ না তুই, আর জোরে টিপ।
दिल का मेरे टूट गई रे।
সেই না কি ভালো লাগে।
মা, ও মা, ও মা।
কে গরুর মতো লড়াচ্ছে রে? যা তো দেখে যাই তো কে ডরাচ্ছে
আরে পাগলি মুই জান না, আরে লোকে যদি আসে কি কইবে যে তোর পা টিপছু মুই।
কেন? বাপ কি যে হয়েছে, বইয়ের পা টিপি কার পা টিপি তুই?
যা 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 না, তুই যা, তুই যা, যা। লোকে কি কইবে?
কে আসে দেখবার পাবে না।
যা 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 যা।
কে তুই জানোয়ার, বাড়ির থেকে বেড়াই যা, বেড়া।
কিন্তু মা, মুই তো এখনো বাড়িতে ঢুকোনি, মুই তো বাইরে দাঁড়ায় আছু।
ও হো জানুয়ারটা কোন গেল? এই কি করছিস মোর ভাই?
মোর ভুল হয়ে গেছে, মোর ভোগ লাগিয়া মোক খাওয়া দে, মুই আর কোনোদিন জুয়া খেলিম না।
বাড়ি ঢুকবা দে।
হুম, আইসে তো ভালোই হয়েছে না, এক বাড়ি ঢুকাই নাও, এক পটাই পটাই কোনে বিদেশ পাঠাই দিবা হবে। আয় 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 বাড়ি যাই, যতই হোক মায়ের মন উঠাই নিলু তাই বলে।
আসিল মোক ধ্বংস করবা কেন? এবার জমিটা নিবো নাকি? নে নে জমিটা নিবো নাকি? নে নে জমিটা নিবো নাকি?
নে নে, অত রাগ করবা হবে না, ওকে একটা জামা দে আর মোর পাড়া দিবে।
তোমার মোবাইলে পাই শুধু ওয়েটি।
আমার যে ঠ্যাংনা টিভি সালা গোলাটাই টিভি দেবো একদম। হ্যাঁ ধর হারামজাদা, আর তুই
টিভি দে ভালো করি, বেলা করছে বাবা, টিভি দে।
শো।
দে মোক টিপি দে, মুই মেলা দিন ধরে না খাই খাই ঘুরি বেড়াচ্ছি, মোক টিপি দে।
হ্যাঁ জানোয়ার, মোর সাইকেল টাইকেল বেশি কোনে জুয়া খেলি কোনে এখন কয়েছে কি টিভি দে নাকি? হ্যাঁ ভাগ চলো ভাগ জানোয়ার, ভাগ না তুমি।
আমার ফের মারে যে মোক।
কেন জোর খেয়ে দিল? শুধু আছে কি হয়েছে? যা বেটা যা, ওই ওই ঘর যা, যা ওই ঘর ফ্যান চালাই কোনো ঘুমা যা।
ঠিক আছে ঠিক আছে, মুই যাচ্ছু।
এইগুলো তুই বুঝা পাস না, ও পড়াই পড়াই করে বিদেশ পাঠাবা হবে, নাহলে আবার জুয়া টুয়া খেলবে।
তাই বলে কি তুই মাথা চড়ি উঠাবো নাকি? তোর পা পা টিভি মুই
নে তুই যেটা বুঝিস না তুই ভুগিস না, পালা টিপে তোমার
আমি কল করলে তোমার মোবাইলে।
কিরে বেটা হাকবা ঢুকেছি নাকি রে?
হ্যাঁ
আচ্ছা হাগে হাগে আরামসে হাগে, কিন্তু ফের এই যে বালতি আর মগগুলা চুরি করিস নিস না, ফের ফের জুয়া খেলবা বসে যাস না যাই ফের।
কেন মুছে দিবি হাতটা?
ও হাগিয়ে আসলো তো, সেজন্য ভিজা ছিল।
তোমার সাইডটাতে মুছবে হবে, আরো তো কাপড় আছে ওগুলো মুছে সাইডটাতে মুছে, মুই আজকে খাবো শাড়িটা মুছে না
तुझे प्यार अपना से से दिल दिल से।
মা জানিস বাবা মোক কি কয়েছে?
কি হয়েছে?
কয়েছে কি মুই বেলে পায়খানার বালতিটা আর মগটা বলে বেচি দি বেলে জুয়া খেলিম। এখনো বাবা মোর মোক সন্দেহ করছে কিন্তু।
বুড়া তুই আর কি কইছি?
না মানে এমনি তো এর মধ্যে কিছু না তো, এই জল টল নিবে নাকি বেটা, এই জন্য বুঝতে পারছি তো।
না মা, বাবা মিথ্যা কথা কয়েছে, ওই মোক একবারও জলের কথা কয়নি। হ্যাঁ
থাম বেটা থাম থাম, ভালো দে। তুই আবার
কেউ নাই ঘরে রে। মোর মাথাত একটা বুদ্ধি খেলেছে। এবার যদি জুয়া জিতি যাও তাহলে পরে মুই মা বাবা ভালো করি একদম সোনার বাড়ি বানাই দিই। একবার খেললে কি মুই হারি যাম না? এবার মনে হচ্ছে হারি না, হাতটা চুলকাচ্ছে তো জিতি যাম। বাড়ির দলিলটা খুঁজবা হবে। না আছে বাড়ির দলিল, এই তো পাই কিছু। এবার এটা দিয়ে মুই জুয়া খেলিম। এগুলা ভালো করে থুই দিবা হবে, নাহলে বুঝা পারবে। এবার আর হারিম না, হাতটা চুলকাচ্ছে সেই হারে। এবার তো জিতি। কেউ নাই, কাটি
दिल का मेरे टूट गई रे।
চেনাটা তো বাড়িতে এসছে, একটা তাড়াতাড়ি করে বিদেশ পাঠাই দিবা হবে, নাহলে ফের জুয়া টুয়া খেলবে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছি, এক বিদেশ না পাঠালে হবে না। এর আগে তো শালা সাইকেলটা হারাই, এবার শালা বাড়িটার মধ্যে বেঁচে দিবে নাকি কে জানে, জুয়া খেলি
হুম, হবাই পারে।
ভাই পারে কি বলা যায় না।
ঠিক আছে,
চেহারাটা যে।
মুই ফের হারি গেনু, এবার বাড়িতে গেলে মোর চামড়া পাঠাই দিবে। কিন্তু মুই যদি কাঁদতে কাঁদতে ঢুকো তাহলে তো আরো চামড়া ফাটাই দিবে, মোক বাড়িতে ঢুকা দিবে না। তার চেয়ে এক কাজ করো, মুই যাই কোনে কহিম দেখা যাবে। বাবা, মা, তোমার জন্য একটা খুশির খবর আছে।
কি খবর?
তোমার জন্য মুই একটা নতুন বাড়ি বানাইছি।
কি নতুন বাড়ি?
আর এই বাড়ি থাকবা হবে না, চলো চলো ওই বাড়ি চলো।
तुझे प्यार अपना से दिल दिल से यो यो प्यार हो जाएगा।
হ্যাঁ, তোমার চোখলা বাঁধবো হবে, চোখলা। থামো, মুই কাপড় নিয়ে আসো আগে। এই তো কাপড় পাই কিছু, কাপড় পাই কিছু। চোখলা বাঁধো, তাড়াতাড়ি যাবা হবে, নতুন বাড়ি দেখবেন না তোমরা।
तुम है हम है बेजाडर भी
তুই এই একটা ধর, হ্যাঁ একটা ধর, চ। মোর হাতটা ভালো করে, মোর হাতটা ধর, চ চ চ চ।
নাচি রে।
আরে করবো না, আয় ভালো করে।
কোন দিকে রে বেটা?
আরে মোর সাথে চলো, মোর সাথে।
ভালো মতো নিচা।
মোর
এ বেটা, তুই এত টাকা কোন থেকে পালু রে? কোন থেকে পালু রে?
আরে তোমরা হলো বুঝবেন না, চলো চলো, বাড়িটা দেখো না আগে, চলো। হ্যাঁ চলো। হ্যাঁ এই না সোজা।
এটা বাড়ি নাকি রে বেটা?
হ্যাঁ হ্যাঁ, তোমরা ওটা বাড়ি হয় না, এটা বাড়ি হয়, এটা বাড়ি।
ইয়ার কি মানুষ জায়গা পাইস না, এটা মোর বাড়ি। হ্যাঁ চ তো বাড়ি চ, চ বাড়ি চ। ইয়ার কি মারা।
ও ও বাবা শুনক শুনক শুনক, ওটা বাড়ি আর আমার নাই, ওটা মুই জুয়া খেলি হারে কিছু, আজ থেকে নাই থাকবো হবে। গরুলা আমার বন্ধু।
হরণ দাদা, তুই আবার জুয়ে গেলি, বাড়ি হারিয়ে গেলু।
তা তুই তো মোক সারপ্রাইজ দিলু, তোক মুই সারপ্রাইজ দিম।
হ্যাঁ চলে চলে,
নে নে নে, চোখটা বান্ধি নে, চোখটা বান্ধি নে।
সারা জীবন মনে রাখবি।
নে তো রে, চোখটা দে দে দে।
কোন সারপ্রাইজ দিবেন তোমরা?
চলে তো চলে তো।
চ না, এমন সারপ্রাইজ দিম সারা জীবন মনে থাকবো।
আরে কোন যাচ্ছে তুই ওদি?
আরে থামে থামে, শোনা যাচ্ছে তুই।
সামনে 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 চলে চলে।
আরে চ, সামনে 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 চ চ।
ও এদিক, ও এদিক।
হ্যাঁ হ্যাঁ এদিকে এদিকে এদিকে। এটা তো সারপ্রাইজ।
মোক বান্ধি দিছেন কেন?
এটাই তো সারপ্রাইজ।
আর মুই কোনোদিন করিম না, মোক খুলো।
হারাম দাদা, সবকিছু হাড়ি কোনে কইছি মোক ছাড়ি দে, তুই মরি যা এখানে।
হ্যাঁ মোক ছাড়ি দে। হ্যাঁ মুই কোনোদিন জুয়া খেলিম না, ছাড়ি দাও।
আজ থেকে তুই মোর বেটা না, মুই তোর বাপ না, তুই মরি যা না।
তাহলে মুই কার বেটা?
তুই তো শালা সরের বাচ্চা রে, তুই আজ থেকে মোক বাপ কইব না, একদম মরি যা তুই না।
এ মোক বাঁচাও, মোক নিয়ে যাবে না থেকে, মোক ধুয়ে যান না, মোক বাঁচাও, মোক নিয়ে যাও।
একদম গুণা, একদম গুণা, তুই মরি যা না।
ভিডিওটিকে কেউ বাস্তবে নেবেন না, ভিডিওটি শুধুমাত্র একটি কমেডি ভিডিও।